আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা ভিডিও নিয়ে আসলাম, অনেক সুন্দর। দেখেন এই যে কত লোকজন ফাঁকা ফাঁকা বসে চা স্টল সামনে, এই যে অনেক লোক, অনেক। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন। প্রিয় বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দূর দূরান্তর সেন দেখাচ্ছি, খুব ভালো। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুরা, দারুণ এক ফাঁকা জায়গায়, তো সামনে চা স্টল, লোকজন অনেক বসে বসে চা নাস্তা করে বসে বসে আছে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর। ফাঁকা জায়গা হলেও খুব ভালো জায়গা। এই যে দেখেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসলাম ফাঁকা জায়গা নিয়ে। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখুন সামনে এটা চা স্টল, আর এটা অনেক লোকজন বসে বসে আছে, চা খাচ্ছে, সময় কাটাচ্ছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে অনেক সুন্দর জায়গা, ফাঁকা জায়গা হলেও খুব সুন্দর জায়গা। এই যে এই যে দেখুন কত লোকজন এখানে বসে আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় বন্ধুরা। তো ভিডিও বেশি বড় বানাবো না, মিনিট দুই তিনেক। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় বন্ধুরা। ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন প্রিয় বন্ধুরা। ভিডিও বেশি বড় বানাবো না, মিনিট দুই তিনেক। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, ভিডিও এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, দেখা হবে আবার আগামীকাল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে।